ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করছে দোয়া আল্লাহ তালার কাছে। ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করছে দোয়া আল্লাহ তালার কাছে। দেশের জন্যে ভুলেছে সে ভয়, তাই তো আজি দেশবাসীর মন করেছে জয়। বীরের কভু হয় না পরাজয়, মরলে শহীদ বাঁচলে গাজী, কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়। ঠিক না বেঠে? ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করেছে দোয়া আল্লাহ তালার কাছে। ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করেছে দোয়া আল্লাহ তালার কাছে। দেশের জন্যে ভুলেছে সে ভয়, তাই তো আজি দেশবাসীর মন করেছে জয়। বীরের কভু হয় না পরাজয়, মরলে শহীদ বাঁচলে গাজী, কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়। মরছে যারা মারছে যারা ক্ষমতা কার বেশি, সেই জিতেছে যে করেছে রবের রাজি খুশি। মরছে যারা মারছে যারা ক্ষমতা কার বেশি, সেই জিতেছে যে পেয়েছে রবের রাজি খুশি। দুনিয়াটা স্থায়ী নয়, সবাই চলে যাবে, কৃতকর্মের হিসাব কষে ফলাফল সব পাবে। বীরের রক্তে জমিন তাজা ইতিহাস কথা কয়, বীরের রক্তে জমিন তাজা ইতিহাস কথা কয়। মরলে শহীদ বাঁচলে গাজী, কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়। ভাবনা কেন সন্ত্রাসী মারলে তুমি যার, দেখো কি তার মা জননীর কতটা হাহাকার। অবধ শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায়, কত বাবাকে দু চোখে দেখে তার বাবাটা নাই। ভাবনা কেন সন্ত্রাসী মারলে তুমি যার, দেখো কি তার মা জননীর কতটা হাহাকার। অবধ শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায়, কত বাবাকে দু চোখে দেখে তার বাবাটা নাই। ভাবনা কেন সন্ত্রাসী মারলে তুমি যা, দেখো কি তার মা জননীর কতটা হাহাকার, অবধ শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায়, কত বাবাকে দু চোখে দেখে তার বাবাটা নাই। রক্তের ফোঁটা যাবে না বৃথা হবে না তার ক্ষয়, রক্তের ফোঁটা যাবে না বৃথা হবে না তার ক্ষয়। মরলে শহীদ বাঁচলে গাজী কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়। ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করেছে দোয়া আল্লাহ তাআলার কাছে। ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করেছে দোয়া আল্লাহ তাআলার কাছে। দেশের জন্যে ভুলেছে সে ভয়, তাই তো আজি দেশবাসীর মন করেছে জয়। শহীদ বীরের কভু হয় না পরাজয়, মরলে শহীদ বাঁচলে গাজী কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়। ঠিক না বেঠে? ডাক্তাররা বলেছেন ক্লিনিক্যালি ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে, আমরা তাকে ভালো কোনো সুসংবাদ দেওয়ার মতো আমাদের তেমন কোনো সুসংবাদ আমাদের কাছে নাই, কাছে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চাইলে হাদিকে আবার বাংলার জমিনে এনে দিতে পারে না, পারে না। কারণ হলো সব ডাক্তার যখন হেরে যায় তখন একজন ডাক্তার বাকি থাকে, তার নাম কি? সব কবিরাজ যখন পরাস্ত হয়ে যায় তখন একজন কবিরাজ বাকি থাকেন, তার নাম কি? সবাই যখন মুখ ফিরিয়ে নেয় তখন একজন আপনার দিকে দৃষ্টি দিয়ে রাখেন, তিনি হলেন আল্লাহ। সবাই যখন আপনাকে ছেড়ে চলে যায় তখন একজন আপনার পিছনে লেগে থাকেন, তিনি আমার আল্লাহ।